ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকার ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, তোমাদের বংশ কেউ খান বংশের, কেউ ভুইয়া বংশের, কেউ পাঠান বংশের, কেউ সৈয়দ বংশ। আল্লাহ ডাক দেয়া কয়, এই বংশের কোনো দাম আমার নিকট নাই। বংশগুলো তো আমি আল্লাহ বানাইছি তোমাদের দুনিয়ার পরিচয়ের জন্যে, দুনিয়াতে একজন আরেকজনকে চেনার জন্যে। না না, এই বংশ দিয়ে আমার কাছে কোনো পরিচয় নাই, ঠিক কিনা? আমার কাছে শ্বেতাঙ্গ নাই, কৃষ্ণাঙ্গ নাই, সাদা নাই, কালো নাই, ভুইয়া নাই, পাঠান নাই, খান নাই, সৈয়দ নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার যত বেশি তাকওয়া হবে, যার কাছে যত বেশি আল্লাহর ভয় থাকবে, যার কাছে যত বেশি আমল থাকবে, আল্লাহ ডাক দিয়া কয়, সেই আমার কাছে সবচাইতে বেশি সম্মানিত হবে। বেলাল হাবশী সৈয়দ বংশের, পাঠান বংশের, কোরাইশ বংশের, ওই বেটা হাবশি গোলাম, ঠিক না? জাতে গোলাম, ঠুটি মোড়া মোড়া, আবার কালা, চুলগুলো কুকড়ানো, দাম কম না বেশি? সুবহান, কত বড় দামি হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মেরাজে গিয়ে তার পায়ের আওয়াজ শুনে। আল্লাহু আকবার। রুসমে আদা রেহ গায়া, রুসমে আদা রেহ গায়া, আদান বেলালি ন রহি। রুসমে আদা রেহ গায়া, আদান বেলালি ন রহি, ফলসফা রহ গয়া, তলকিন গজালি ন রহি। ফলসফা রহ গয়া, তলকিন গজালি ন রহি। আজান তো এখনো কত রং বেঙ্গের আজান হয়, কত রকমের আজান হয়, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান কে আছে? অথচ বেলাল ভালো করে শব্দ উচ্চারণ করতে পারে, কিন্তু এই আজানের মধ্যে এমন রূহ ছিল, এমন তাকওয়া ছিল, বেলালের আজান না হলে মসজিদে নববীতে আজান হয় নাই বলে গণ্য করা হতো। আল্লাহু আকবার।
কি কারণে এত দাম বাড়ছে? বেলালের তাকওয়ার কারণে। বেলালকে উমাইয়া বলল, বেলাল, এ বেলাল, এখনো সময় আছে রে, আহাদ আহাদ বাদ দাও, নাইলে কিন্তু শেষ করে ফেলবে। বেলাল উমাইয়াকে বলল, তুই কি মজা বুঝবি কম বক্ত, এই শব্দের মধ্যে যে কি মজা, কি তাকত, এটা তোর বোঝার ক্ষমতা নাই, আমি বুঝি। আমি এক বেলাল কেন, হাজার বেলালের যদি জান বের হয়ে যায়, হাজার বেলাল যদি শাহাদত বরণ করে, তারপরেও বেলালের জুবান থেকে কোনোদিনই নাম কর্তন করা যাবে না, কোনোদিন এই নাম বেলালের জুবান থেকে সরানো যাবে না। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक ही पैमाना में है, दोनों आलम की हकीकत एक ही पैमाना में है। शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। सुभान अल्लाह। এটার মধ্যে যে কি মজা, তুই নাদান বুঝবে কেমন? এক মাঘে শীত যায় না। আজকে আমার সিনার উপর উপরে নাচতেছ, ওই দিন বেশি দূরে নয় যেদিন তোর সিনার উপর আমি। আল্লাহু আকবার বলেন। তাই হয়েছে। বদরের যুদ্ধে যখন বেলাল গেল, আরে উমাইয়া যখন গেল, বেলালের দৃষ্টি পড়ছে, পরে দেখা যায় ইয়া লাল আনসার লা নাজাউতু ইন নাজা উমাইয়া, আজকে যদি উমাইয়া এখান থেকে মুক্তি পেয়ে চলে যা, তাহলে আমার বেঁচে থাকার কোনো অর্থ নেই, আমি মুক্তি পাবো না। তোমরা কে কোথায় আসো আসো। উমাইয়ার উপরে বসছে। এখন উমাইয়ারা কয়, কায়া পাল্টাইছে কে? সুবহানাল্লাহ বলেন। কায়া পাল্টাইছেন কে? আল্লাহ। মোহতারাম হাজিরিন, এই বেলালের মর্যাদা কম ছিল না বেশি ছিল? বেলাল কি মক্কার সেরা ধনী ছিল, আবিসিনিয়ার সেরা ধনী ছিল, সেরা নেতা ছিল, দেখতে শুনতে প্রিন্স ছিল, যুবরাজ ছিল, টল ফিগার ছিল। এত মর্যাদা বাড়ল কেন? বেলালের তাকওয়ার কারণে। ঠিক কিনা বলেন? মাম বাত্তা বিহি আমালুহু লাম ইয়াসরি বিহি নাসাবু। তোমার আমল যদি না থাকে, বংশ বংশ দেখা লাভ না।
কথা কয় না। আল্লাহর হাবিব হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক, ইয়া ফাতেমা আনকিদি নাফসাকি মিনান নার ফা ইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি। ফাতেমা, তোমার কিন্তু লকবের শেষ নাই, তুমি একদিক দিয়ে নবীর কলেজার টুকরা, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, জান্নাতি রমণীদের লিডার, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। দুইটা জান্নাতে যুবকদের দুইজন যে লিডার হবে, এটিও তোমার দুইটা কলেজার টুকরা। ইসলামের চতুর্থ খলিফা শেরে খুদা আলী কার্রামাল্লাহু ওয়াজহার তুমি স্ত্রী। কত লকব তোমার, কিন্তু যদি কোনো কারণে ধরা পড়ে যাও, আমি নবীও তোমারে বাঁচাইতে পারি। আল্লাহু আকবার। আর ভণ্ড সন্ড, ল্যাংটা শাহ, খেতা শাহ, বদনা শাহ, বোঝেন না কত শাহ। আমি কোন জায়গায় যেন গেলাম, সিলেটে এক জায়গায় যাই দেখি খেতাশার মাজার। আমি কোনো বাইরে কত মাজারের নাম শুনলাম, খেতাশার মাজার। হুজুর ওই পীর বাবা যে খেতা শীতের দিন গায়ে দিয়ে ঘুমাইতো, উনি মারা যাওয়ার পরে এটার আরেকটা আরেকটা মাজার বানাইছে। এই মাজারের নাম কি দিবে? সব যে খেতাশার মাজার। চিন্তা করে এই খেতাশা, ল্যাংটাশা, বদনাশা এগুলো কি বাঁচাইতে পারবো? কথা বলেন। লবণ দিছে, লবণ ছাড়া সাদা পানি। আল্লাহ আল্লাহ আহ, বলুন তো দেখি, হযরত নূহ আলাইহিস সালামের সন্তান বংশ কি উঁচা ছিল না? বংশ অনেক বড় ছিল না? পারছে বাবা নবী হয়ে বাঁচাইতে? আহ, চোখনা রাতবিয়ত বে হুনর বোধ, চোখনা রাতবিয়ত বে হুনর বোধ, পয়ম্বর জাদিগি কদরাশ নায়াফজুদ। সে নষ্ট ছিল, পয়গম্বরের সন্তান হয়েও লাভ হইছে। তাইলে কিসের মূল্য আল্লাহর কাছে? তাকওয়ার। বলেন কিসের? তাকওয়ার। আর এই তাকওয়া অর্জন করা যায় রমজানকে কোর্স হিসাবে কমপ্লিট করে, ঠিক কিনা বলেন? মনে আছে তো কথা? আগে পরে মনে না থাকলে, মুক্ততা খবর না থাকলে জুমলা মিলাইতে পারবেন না। এটা আবার কোন কথা? এটা বলে আমায় কেরাম বুঝে। দুইটা ঠিক থাকতে হবে। তাহলে মাহে রমাদান আমাদের সামনে। রমজান থেকে সবচেয়ে বড় জিনিস যেটা পাওয়া যাবে সেটা কি? আপনারা মনে আমার লাগাই দিয়ে ঘুমাইছেন, একটু কথা কন না কা, বলেন কি? জোরে বলেন কি? তাকওয়া। ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন।
আল্লাহ ডাক দেয়া কয়, ইমানদার, এই ইমানদার, যা কিছু দেখো হইল দুনিয়ার চাকচিক্য, গাড়ি বাড়ি, টাকা পয়সা, অট্টালিকা, দোকানপাট, এগুলো সব দুনিয়ার চাকচিক্য, একটারও কোনো মূল্য আল্লাহর কাছে না আছে। বাকালের কেউ মারা গেলে তো কমপক্ষে এক লাখ টাকা তার কবরে দেওয়া হয়, সুবিধা মতো সময় মুনকার নাকিরের পকেটে যেন কিছু ঢুকাইতে পারে। কথা কয় না। লবণ দিছে, লবণ সাদা সাদা পানি নিয়ে আসে। আল্লাহ আল্লাহ যাবে এক টাকা। বিদেশ থেকে অনেক কম্বল আনছেন, শীতের দিনে দাফন করলে তো অবশ্যই একটা কম্বল নিচে দিয়ে দিত। কয় কি, পাতলা কম্বল তো দেওয়ার অনুমতি আছে। হ্যাঁ, আহ দেওয়ার অনুমতি নেই। মাত্র তিনটা সাদা কাপড়ের টুকরাই পেঁচায়া খালি মাটিতে শোয়াই দেন। কি বলেন না, কোনো কিছু দেওয়ার সিস্টেম আছে? অথচ বাড়িতে আপনার ষোলোটা সতেরোটা সেট আছে, জামা, পাঞ্জাবি, পায়জামা, রুমাল। এই দুনিয়ার মানুষ যেন কেন এত নিষ্ঠুর হয়েছে, কোনো কাপড় চোপড়ের সেট তো আছে, আয়রন করে একটা প্যাকেট তো দিয়ে আসতে পারে যে সময় মতো আপনি পইরেন। হ্যাঁ, আরে কাপড় দিব দিরুর কথা, কোমরের মধ্যে একটা কালো সুতা থাকে, এটারে কাটটা রেখা দেয়, কিচ্ছু যাইতে দেয় না। আর প্রতিদিন ডাকতে থাকে ফেরেশতা, এই অট্টালিকার মালিক, এই টাওয়ারের মালিক, যত উপরে লিফট দিয়ে যাও পরে কিন্তু নামাইব নিচে উঠবে। যত দামি সেগুন কাঠের খাটের মধ্যে শুয়ে থাকো পরে কিন্তু ধোয়াইব স্টিলের খাটে। কথা কয় না, নাকি কাঠের খাটে? স্টিলের খাটে ধোয়াইব। আলায়া সাকিনাল কাসরিল মুআল্লাগ, আহ হেই অট্টালিকার মালিক ডাকতেছে, আলায়া সাকিনাল কাসরিল মুআল্লাগ সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। এই অট্টালিকার মালিক টাইনা নামাইব নিচে, মরার পরে তোমার বাসাতে তোমার যে রুমে তুমি শুইতা ওই রুমে দু তিন ঘন্টার বেশিও রাখবে না। সবাই পরামর্শ করে গ্যারেজে নামাবে।
নামায়া তোমাকে স্টিলের খাটের মধ্যে শোয়াবে, তুমি চিৎকার করে বলবে আমি ব্যথা পাই, আমি কোনোদিন স্টিলের খাটে শুই নাই, আমি সেগুন খাটে তোষক বিছায়া শুই, তোমরা আমাকে কেন স্টিলের খাটে শোয়াইলা, অন্য কোনো খাটে শোয়াই? কেউ যে তার কথা শুনে না। গরম পানি যখন শরীরের মধ্যে ঢালা হয়, চিৎকার করে বলে আমি গরম লাগতেছে, কষ্ট হইতেছে, চামড়া পড়ে যাচ্ছে, তোমরা আমার গায়ে গরম পানি দিও না। না, কেউ শুনে শুনে। যে মানুষগুলো খাটিয়াতে করে কবরের দিকে নিয়ে রওনা দেয়, মাইত মৃত ব্যক্তি তাদেরকে চিনে আর বলে, এই তো সামনের সারিতে আমার বড় ছেলে, বাম সাইডে আমার ছোট ছেলে, পিছনের দিকে আমার বড় ভাই ছোট। আপনজন হইয়া, আমার ব্লাডের হইয়া, কলিজা টুকরা হইয়া এত বড় নিষ্ঠুর হয়ে গেল, আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। কি অপরাধ, কি অপরাধ তোমাদের কাছে করলাম যে অপরাধের কারণে আমাকে বাড়ির থেকে বের করে দিচ্ছে, আমার সাজানো ঘর থেকে বের করে দিচ্ছ। জীবন যৌবন এই ঘরের পিছনে ব্যয় করলাম, বিদেশের মাটিতে প্রচন্ড রুদ্রের মধ্যে চেহারাটা কালো করলাম, কত কষ্ট করে টাকা পয়সাগুলো জমাই। আমার কি অপরাধ ছিল তোমরা সবাই মিলে আমার এই সাজানো ঘর থেকে বের করে ফেললাম, আর কোনোদিন আমাকে ঘরে ঢুকাই, আমাকে কেন সমাজ থেকে বিতাড়িত করে দিচ্ছে? আমি না এই সমাজের সর্দার ছিলাম, আমি না এই সমাজের লিডার ছিলাম, আজকে সবাই মিলে আমার খাটিয়াতে করে অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা দিল, যেখানে রাতের বেলা শিয়াল থাকে, যেখানে কুকুর ভিতরে ঢুকে কবর খুঁড়ে ফেলে, গুনাহগার হলে সাপ বিচ্ছু কামড়াবে। আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করব, কেউ যে আমার ডাক শুনবে না, কেউ যে তার চিৎকারের কথা শুনে না। সুজা তাকে নিয়ে ওই কবরের ঠিকানার দিকে রওনা, ঠিক কিনা বলেন? কবরের ঠিকানার দিকে রওনা দেন আর বলে ওখানে তোমাকে যাইতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। ওইটাই ঠিকানা।
আর হারাম, ওই জিন্দিগিটা সাজাইতে হলে ওই জিন্দিগির মূল্যায়ন শিল্পপতি দেয়া হয় না, টাকা দেয়া হয় না, প্রভাব দেওয়া হয় না, নেতৃত্ব দেওয়া হয় না। রিক্সাওয়ালাও যদি মুত্তাকি হয়ে যায়, রুটা নেওয়ার জন্যে দলে দলে জান্নাতি ফেরেশতা জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে আসবে। আল্লাহু আকবার। তাদের স্লোগান থাকবে আহলান সাহলান মারহাবা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। সালাম সালাম সালাম। একজনের কোলের থেকে আরেকজনের কোলে নেই, রেশমি রুমালের মধ্যে মেশকে আম্বর মাখা। আরো আসতে সুবহানাল্লাহ। কুলে নিবে, একজনের কোলের থেকে আরেকজনের কোলে নিবে, চুমু খাবে রোটাকে। নেওয়ার সময় বলবি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই শান্তিদায়ক, এ নেককার আত্মা, আসো আসো, welcome, স্বাগতম, তোমার জন্য আমরা লালায়িত, তোমার রব তোমার জন্য লালায়িত। আল্লাহু আকবার বলেন। তোমার রব বলে, আমার ওই বান্দা বান্দি কোথায় যারা রাত্র জাগ্রত থেকে কোরআনের মহব্বত আরামের ঘুমকে হারাম করে ময়দানের মধ্যে ছাতক পাখির মতো মৌমাছির মতো বসাচ্ছে, আর কারো প্রেম নিয়ে না যায়, কোরআনের প্রেম আর মহব্বত নিয়ে কোনো আওয়াজ নাই, নো সাউন্ড, খামোশ। এরা কোরআনের মহব্বত নিয়ে।